নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. প্রথমেই বলি, এই ভিডিওটাও আপনারা যেটা দেখছেন এটা এডিটেবল ভিডিও না, আমি জাস্ট শ্যুট করেছি, আপলোড করেছি, কারণ টাইম পাইনি এডিটের। বাট এখানে কিছু টিপস আমি শেয়ার করব সামারের জন্যে এবং বিশেষ করে পক্স যেটা হচ্ছে এবং ককটেলের কিছু ব্রিডিংয়ের সিজনের জন্য টিপস শেয়ার করবো। এবং আর একটা নতুন জিনিস আমি ক্রিয়েট করছি, যেটা আপনাদের ফার্স্ট পার্টটা আমি সম্পূর্ণ ফ্রিতে দেবো। দুটো প্ল্যাটফর্মে আসছে, ইউটিউবে আসছে এবং আর একটা প্ল্যাটফর্মে আসছে। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, পক্সের ভাইরাস একটা হচ্ছে প্যারাসাইট আর একটা হচ্ছে যে ভাইরাল, যেটা হয়, যেটা স্প্রেড করে যায়, একটু ধরলেই পরক্ষণ সঙ্গে সঙ্গে অন্যান্য বার্ডসই শেষ। আর একটা হচ্ছে প্যারাসাইট, পক্সই ওটা, কিন্তু স্প্রেড করে না। যাই হোক, এই সময় যেটা আমি আমার প্রিমিয়াম ক্লাস 10 ডেজ প্রিমিয়াম, ওটা 10 ডেজ তো নেই, এখন প্রচুর ক্লাস চলছে, সম্পূর্ণ ফ্রি, যারা যারা অ্যাটেন্ড করছে সেখানে অনেক কিছু আমি ইউটিউবে শেয়ার করি না পাবলিকালি, কারণ এই ভিডিও মানে আমার শুধু আপনারা দেখছেন না, অনেক ইউটিউবাররা দেখে এবং আমি চাই না, আমি এটা দেখুন সামনাসামনি আসুক, আমি সবাইকে হেল্প করতে রাজি আছি as per my knowledge, but copy paste হওয়ার চান্স বেশিরভাগ থাকে কিন্তু। তো আমি এটা লক্ষ্য করেই সেই জন্যে সেই সমস্ত ইনফরমেশানগুলো আমি শেয়ার করতে চাই না, কারণ এগুলোকে খেটে শিখতে হয়েছে। আমার স্বপ্ন আসেনি যে যেটা হয় আর কি, আমি একটা স্বপ্ন দেখেছি বা কারো ঝেড়ে আমি কোনো কথা বলছি, নিজস্ব পরিশ্রম, নিজস্ব প্র্যাকটিক্যাল পরিশ্রম, সেটার মাধ্যমে আমি যারা যারা প্রিমিয়াম ক্লাস আমার অ্যাটেন্ড করছেন, এবং সেটা শুধু সারা মানে বিভিন্ন স্টেট থেকেই, দুবাই থেকে আছে, বাংলাদেশ থেকে আছে, পাকিস্তান থেকে আছে, ইন্ডিয়া থেকে তো আছেই, বিভিন্ন মিলেই গ্রুপটা তৈরি হয়েছে এবং সেখানে আমি ভিডিও শেয়ার করি। সেখানে একটা টিপস শেয়ার করেছিলাম পক্সের জন্যে, যে মশার উপদ্রব, মশা থেকেও পক্স, প্যারাসাইট পক্স মানে কনভার্ট হয়। পাখিকে যদি স্মুথ জায়গায়, এখানে চোখের এখানে, পায়ের আঙুলে, এই সমস্ত জায়গায় কামড়ায়, তো পক্স ভাইরাসকে ট্রান্সফার হয়ে যায়, বডিতে চলে যায়। মশার উপদ্রবকে বা আপনার সেট আপের পরিবেশটাকে মানে এয়ারটাকে পিউরিফাই করার জন্যে কাঁচা নিম পাতার কর্পূর, যেটা আমরা আরতিতে ঠাকুর পূজায় ইউজ করি, তাকে জ্বালান, ডেলি জ্বালান, দিনে একবার কি দুবার। তবে হ্যাঁ, এমন স্থানে জ্বালাবেন যাতে ভয় না থাকে, মানে অগ্নিকাণ্ডের ভয় না থাকে, সেটা তো বুঝতেই পারছেন, আগুন নিয়ে আমরা কাজ করছি। তো সেখানে আমরা ওখানে ওইটাকে জ্বালালে আমরা খুব সুন্দর রেজাল্ট পাবো এবং সেটা থেকে যে খুব বিশাল ধোঁয়া হবে তা নয়, অল্প বিস্তর ধোঁয়া হবে। সেই ধোঁয়াতে এয়ারটাও খুব পরিষ্কার থাকবে, কোনো ব্যাকটেরিয়া, প্রচুর রকম ব্যাকটেরিয়া ভাইরাস কেটে সেটাকে মেরে দেয় এবং পক্স মশার উপদ্রব থেকে বাঁচায়। সেই জন্য অতি অবশ্যই করুন, এটা কার্যকরী টিপস। এই নয় যে ভিডিও করতে বসে মাথায় এসে তা নয়, অলরেডি এটা মার্কেটে চলছে, যারা প্রিমিয়াম ক্লাস আমার অ্যাটেন্ড করছে তারা করছে। এবার আমি আগে সকালবেলা আজকে ফেসবুকে শেয়ার করেছি একটা রিলে, আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাই the way, ফেসবুকও আমাকে ফলো করে রাখুন, নিচে চ্যানেলের ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন, মানে চ্যানেল নয়, ইউটিউব আমার ফেসবুক প্রোফাইলে লিঙ্ক পেয়ে যাবেন, ফলো করে রাখুন। প্রচুর রকমের ইনফরমেশান ওখানেও আমি শেয়ার করছি রিলসের মাধ্যমে এবং প্রপার ভিডিওর মাধ্যমে। তো চলুন আর একটা টিপস, এটা গেল এক নম্বর টিপস, খুব গুরুত্বপূর্ণ টিপস, কার্যকরী টিপস, প্র্যাকটিক্যাল টিপস, করে দেখুন।
যেটা সুখবরটা আগে দিয়ে নিই, আমি অডিও বুক তৈরি করছি ককটেলের ওপর, একটা ফুল অডিও বুক, ককটেলের হেলথ, ককটেলের ব্রিডিং, বাচ্চার কেয়ার, পুরো পার্টে একটা আসবে, দুটো সিরিজে আসবে, মানে দুটো পার্টে আসবে, একটা পার্ট এটা অডিও, মানে আমরা ইউটিউবে থেকে আপনারা তো শুনতেই পাবেন, এবং এটা এই পার্টটাকে আমি ফ্রিতে রেখেছি। হ্যাঁ, বাই the way, যারা আমার থেকে পেড, মানে ওই যেটা আমার চ্যাপ্টার 1টাকে আপনারা পেয়েছেন পে করে, যেটা বুকের একটা অডিও ভিজুয়াল বুক, চ্যাপ্টার 2টা পারেনি, রিসেন্ট আমার শরীর খারাপ হওয়াতে শুটিং তো কমপ্লিট ছিল, কিন্তু এডিটিং করতে গিয়ে এরর হয়ে গেছে, রিশুট হয়ে গেছে, এডিটিং একটু সময় লাগছে, পেয়ে যাবেন। বাই the way, আমি আরও কিছু মানে এবার ভিডিও ওরকমভাবে বানাবো না, পুরোপুরি অডিও বুক আমি ক্রিয়েট করছি, যাতে অনেকে যারা শুনতে ভালোবাসেন, যেখানে ইচ্ছে, বাসে ট্রাভেল করুন, ট্রেনে ট্রাভেল করুন, কানে হেডফোন দিন, শুনতে থাকুন এবং নলেজটাকে নিজের বুস্ট করতে থাকুন। এটা ইউটিউবে আসছে আর স্পটিফাইতে আসছে। যারা স্পটিফাই এক্সক্লুসিভ চ্যানেলটাকে চেনেন, যারা এয়ার ব্রডকাস্ট মানে অডিও ব্রডকাস্টিং চ্যানেল, সেইখানে পাবেন, শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলেই পাবেন। ওখানে শান্তনু বার্ডস কেয়ার বলে আমি একটা ক্রিয়েট করেছি, সেখানে ব্যাক টু ব্যাক আস্তে আস্তে, হ্যাঁ, ককটেলের ভিডিওটা আপনারা লিঙ্ক পাবেন। আর একটা মান্থলি সাবস্ক্রিপশান যদি আপনারা করে রাখতে চান, যে যেমন ধরুন আছে এরকম, ওই এ থেকে যত রকম আপনি মানে ধরুন মাসে আমি ধরুন 4টে অডিও বুক কি 5টা অডিও বুক রিলিজ করলাম, পাখিদের নলেজেবল ভিডিও হবে, মানে সরি ভিডিও বলতে বলতে ভিডিও হয়ে গেছে, একদম 100 রুপিস পার মান্থ, কারোরই কোনো গায়ে লাগবে না এতে। আর আপনারা ডেলি মানে জিনিসটা বারবার শুনে শুনে জিনিসটাকে, আর রেটিং দিতে ভুলবেন না, নিচে কমেন্টস করে, কারণ অনেক কষ্ট থাকে ফ্রেন্ডস। এই জায়গাটা আমার খুব মানে আনন্দিত, আমি এই জায়গাটাকে ক্রিয়েট করেছি আপনাদের আশীর্বাদে। আমি একজন ডিজিটাল পার্সন, মানে ডিজিটাল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি, এটাই আমার কাজ সারাদিনে। ফলে আমার প্রেজেন্টেশন আমি এটাকে নতুনভাবে করেছি। এবং এর সঙ্গে সঙ্গে মানে এটা বলতে চাইছি, ধরুন ফার্স্টটা তো আমি আপনাদের ককটেলটা সবাইকে অ্যাভেলেবেল করে দেবো, আপনারা প্রত্যেকে শুনুন। আদার্স পাখির কেয়ার ট্রিটমেন্ট সমস্তটাকে যেমন ভিডিওতে পাচ্ছেন, তেমনি অডিওতেও পাবেন এবার থেকে। সব কিছু নয়, কিছু কিছু বেসিক ভালো ভালো জিনিসকে আমি অডিও ফরমেশনে বানাবো এবং খুব ড্রামাটিক্যাল বানাবো, সুন্দর শুনতে লাগবে, ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড থাকবে, এ থাকবে, যেটা হয় আর কি অডিও ভার্সন। সেটার মান্থলি সাবস্ক্রিপশান থাকবে 100 টাকা। সেটা কোথায় পে করবেন? আমাকে ডাইরেক্ট আমার মানে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে। আপনি 100 টাকা পার মান্থ দিলে আপনি ধরুন 6টা আমি অডিও বুক তৈরি করলাম, 6টাই আপনি সুন্দরভাবে লিঙ্ক পাবেন এবং একাধিকবার আপনি শুনতে পাবেন, দেখতে পাবেন, দুটো প্ল্যাটফর্মেই পাবেন। কিন্তু এইরকম না যে যারা স্পটিফাই ভাল লাগে না, তাহলে ইউটিউব থেকে ডাইরেক্ট দেখুন, কোনো অসুবিধা নেই, ইউটিউব থেকে আপনি শুনতে পাবেন। তো এইভাবে জিনিসটাকে আমি লঞ্চ করার চেষ্টা করছি যাতে আপনাদের আরও বেটার আমি হেল্প করতে পারি। সবসময় দেখুন আমি ফোনে সাহায্য করতে পারবো না, এটা একজন দুজন সারাদিনে ফোন করছে না, মানে মাথা বিশ্বাস করুন, মাঝে মাঝে আমি নিজের আপনার এই যে একজন হোয়াটসঅ্যাপকে ভয়েস করছি, কল চলে এলো, তার ভয়েসটা কেটে গেল। তো এইরকমভাবে সম্ভব নয়। ফলে আমি যতটা সাধ্য আমার ক্ষমতা যতটা আছে সেটা সাহায্য করছি আমি আপনাদের মাধ্যমে। এবার দেখুন, এটা করতে গেলে একটু তো কস্ট বেয়ার করতে হবে, সেখানে 100 টাকা কিছু মানেই রাখে না একটা মাসের জন্য। তো চলুন আগে যাই। টিপস নাম্বার 2 হচ্ছে ডাঁটা, সজনে ডাঁটাকে জলে বয়েল করে পাখিকে খাওয়ান। এর যে কি বেনিফিট ভাষাতে আমি বলে ফেলতে পারবো না। প্রচুর রকম ব্যাকটেরিয়া ভাইরাস থেকে মুক্তি পাবে, শরীরকে ঠান্ডা রাখবে, ডিহাইড্রেশনটাকে আটকাবে, নিউট্রিশনে ভরপুর। কোনো জায়গায় এরকম শুনবেন না কিন্তু, এগুলো অনেক খাটনির টিপস, কিন্তু পাবলিকালি শেয়ার করছি আপনাদের ভালোর জন্যে। কারণ আমি মনে করি এটা আমার একটা ফ্যামিলি। ফোনে যাই হোক না কেন, ফোন ধরতে পারি না পারে, অনেক কিছু ব্যাপার থাকে, কিন্তু আমি মন থেকে ভাবি যে যারাই জুটছে আমার সঙ্গে, যে বার্ডস লাভার, সে আমার ফ্যামিলি, ফলে তাকে গাইড করা আমার ধর্মকর্ম। ঈশ্বর যেহেতু এই নলেজটা দিয়েছে। সজনে ডাঁটা যতদিন পাওয়া যায় জলে বয়েল করে আপনি দিন, এর উপকারিতা আপনি বলতে পারবেন না। এবং সজনে পাতাকেও জলে বয়েল করেও দিতে পারেন সজনে ডাঁটার সঙ্গে। আপনার অনেকের কাছে গাছ অ্যাভেলেবেল, সেখান থেকে নিয়ে নিন, অনেকে কিনতে হয়, আপনি কিনে করুন। এখানে আর কিচ্ছু মেশাবেন না, অল্প একটু সামান্য, কোনো সল্ট ফল্ট কিচ্ছু দিতে হবে না, বলতে যাচ্ছিলাম সব কিচ্ছু দেবেন না, খালি জাস্ট বয়েল করুন, দেখবেন একদম কালারটা চেঞ্জ হচ্ছে, ডাঁটাগুলো ছেঁচে ছেঁচে গেছে, সুন্দর। কচি ডাঁটাকে, এখন তো কচি ডাঁটা উঠেছে এই সময়, খুব ভালো কাজ করবে। টিপস নাম্বার 3, সজনে ডাঁটার সঙ্গে নিম পাতা ভালো করে বয়েল করুন। ভালো করে মানে কি 1 ঘন্টা তা নয়, মোটামুটি 10 থেকে 15 মিনিট বয়েল করে আস্তে আস্তে পাখি অনুযায়ী, খুব বড় পাখি তাহলে একটু ডার্কিশ কালার হবে, একটু ছোটো পাখি লাভ বার্ড কোনো তাকে একটু হালকা কালার হবে, এই ধরুন 5 মিনিট বয়েল করলেন, করে আপনি দিয়ে দিন। ডিওয়ার্মিংয়ের সঙ্গে সঙ্গে শরীরে যে কত কিছু কার্যকারিতা হবে আপনি নিজে করে দেখুন, দেখে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্টস করবেন, দাদা এই টিপসটা তো আগে কেন দেননি। আমি এইটুকুনি বলতে পারি। ককটেল যাদের ব্রিডিং আরম্ভ করছেন, বক্স হাঁড়ি প্রথম থেকে লাগাবেন না, আগে ওদের মুভমেন্ট দেখুন, ফলো করুন। এই যে ফার্টালিটি, অনেক কিছু ওয়েদার ফয়েদারের জন্য নির্ভর করে, আমি এত ডিটেলস করছি না এখন। ককটেলের এই বুকের মধ্যে যেটা আমি অডিও বুক বানাচ্ছি, যেহেতু শুনতে পাবেন, দেখতে পাবেন না, কানে হেডফোন দিয়ে আরামসে ঘুমোতে ঘুমোতে হোক, ঘুমোতে ঘুমোতে হলে শুনবেন কী করে, রাত্রে রেস্ট নিতে নিতে, বাসে ট্রাভেল করতে করতে, রাস্তায় চলবেন না, ভেরি সরি, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকবে। বাসে বা ট্রেনে বা ট্যাক্সিতে যাচ্ছেন, কানে গুঁজে দিন, নয় স্পটিফাই থেকে নাহলে ইউটিউব থেকে আপনি শুনুন, প্রচুর নলেজ আপনার গেন হবে এবং একাধিকবার শুনুন। তবে হ্যাঁ, স্পটিফাইতে যখন দেখবেন আমাকে 5 স্টার দিতে কিন্তু ছাড়বেন না, যদি ভালো লাগে, নাহলে 5 স্টার দিতে হবে না, মানে রেটিং যেটা। আর কমেন্ট, ইউটিউবের কমেন্টস কিন্তু নিশ্চয়ই করবেন যারা ইউটিউব থেকে শুনবেন। আমি এটা রিলিজ করছি মোটামুটি আজকে হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার আশা করি রাত্রির মধ্যে আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবেন। আমার এই গ্রুপে তো ছাড়বই, মানে প্রিমিয়াম গ্রুপে ছাড়বই, বাকি আপনারা ইন্ডিভিজুয়াল যারা পেতে চান, নিতে চান, সবাইকে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, ঠিক আছে? বা যারা ধরুন ওই দিনে বৃহস্পতিবার যে ভিডিওটা আসবে এই চ্যানেলে, সেই চ্যানেলের ডেসক্রিপশনে আমি লিঙ্ক একদম ডাইরেক্ট দিয়ে দেবো, সেই ইউটিউব ভিডিওটা, সেই স্পটিফাই ব্রডকাস্টের চ্যানেলের ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ক্লিক করে শুনে নেবেন বা দেখবেন। আর পরের বার থেকে যারা যারা ইচ্ছুক, যাদের ভালো লাগবে, তারা 100 টাকা দিয়ে মান্থলি সাবস্ক্রিপশন করে নেবেন আমার কাছে, যেটা আমি অলওয়েজ ওই চ্যানেল মানে আপনি আপনার কাছে লিঙ্ক যাবেই যাবে, যেটা আপনি তুলনার বাইরে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি যে পরিস্থিতিতে আছেন সেখান থেকে আপনার ভালো হচ্ছে না ক্ষতি হচ্ছে 100 টাকার মাধ্যমে। সেখানে আমি 7টা অডিও বুক লঞ্চ করতে পারি, দুটোও করতে পারি, 10টাও করতে পারি, ডিপেন্ড অন আমার কাজের উপর। চলুন এগিয়ে যাই। বিভিন্ন পাখির হবে কিন্তু একদম ফিঞ্চ থেকে সমস্ত কিছু ম্যাকা। এরপরে আসবে পিডিএফ ভার্সানটা, যেটা যারা পড়তে ভালোবাসেন তাদের জন্য। টিপস নাম্বার 3 তো গেল। 4, ব্রিডিংয়ের সময় অলওয়েজ ব্রিডিংয়ের আগে, ককটেল ব্রিডিংয়ের আগে আগে ওর হেলথ মেন্টাল চেক তো করছেনই যে এডিডি আছে কিনা। ওই বন্ডিং না, মুখে মুখে খাওয়াচ্ছে বলে বন্ডিং হয়ে যায় না, মুখে মুখে খাওয়ালেও নন বন্ডিং, এগ লেয়িং করবে না, হ্যাচিং, অনেক কিছু প্রবলেম আসবে। যখন থেকে ধরুন এগ লেয়িং কমপ্লিট হলো, তবে থেকে আপনি ভিটামিন বি কমপ্লেক্স এই সময় যে কোনো পাখিকে ব্রিডিংয়ে থাকুক নন ব্রিডিংয়ে না থাকুক, ভিটামিন বি কমপ্লেক্স এই সময় মারাত্মকভাবে ইউজ করুন। তার জন্য আপনি যদি ন্যাচারালে আসতে চান সেটা বলে দিচ্ছি, আপনি ব্রোকলি যতদিন পাওয়া যায় ইউজ করুন, এগ ফুড ইউজ করুন, এরকম সজনে পাতা, সজনে ডাঁটা এগুলো ইউজ করুন। আপনি তুলসী পাতাকে ইউজ করুন যেখানে ভরপুর মাত্রায় ভিটামিন, বরবটি বিনস ইউজ করুন, সিম ইউজ করুন। এখন বলবেন দাদা এই পাখি এগুলো তো যাদের খায় খায়, যাদের খায় না তাদের তাহলে সাপ্লিমেন্টে আসতে হবে। অ্যাভেনা স্যাটাইভা মাদার হোমিওপ্যাথিকে ইউজ করুন বা আলফা আলফা মাদার হোমিওপ্যাথিকে ইউজ করুন। আদারওয়াইজ রোজা ক্যানিনা যদি পান সেটা একটা মাল্টিভিটামিন ফরমেশন ইউজ করতে পারেন। আমলা, এমিলিকা অফিসিনালিস, যেটা প্লাস্টিক পটে বা কাঁচের পটে দিতে পারবেন, কোনো স্টিলের বা এটা মেটাল পটে দেবেন না, জল কালো হয়ে যাবে, মানে কেমিক্যাল রিয়াকশন হয়। আমলাকে এই সময় দিলে ভিটামিন সি এর সঙ্গে সঙ্গে প্রচুর মাত্রায় ইমিউনিটি সেকশনকে বড় করবে। আদারওয়াইজ আপনি পলিবিয়ান এলসি, পলিবিয়ান অ্যাক্টিভ, আর একটা যেটা আমি নাম ভুলে যাই, নিউ ভেট বলে কি একটা রয়েছে, যেটা বারবার ভুলে যাচ্ছি। আমি এডিট যেহেতু করছি না, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ছবি তুলে রাখছি, ছবি সবাইকে পাঠিয়ে দেবো, যেটা রিসেন্ট একটা ভিডিও বানিয়েছিলাম। তো এই টিপসগুলো ফ্রেন্ডস, ওআরএস অতি অবশ্যই দিন, পুদিনা পাতার জল আর অ্যালোভেরার জল সঙ্গে সঙ্গে দিন। 5 নম্বর টিপস, পুদিনার সঙ্গে অলওয়েজ অ্যালোভেরা আর একটু পাতিলেবু দিয়ে দেখুন, মারাত্মক লেভেলে ইলেকট্রলের কাজ করবে, মানে ওআরএসের কাজ করবে, শরীর অলওয়েজ ঠান্ডা থাকবে, হিট স্ট্রোক সানস্ট্রোক থেকে বাঁচাবে। এর থেকে আর কি। এই 5টা টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম উইথ একটা গুড নিউজ। যারা যারা আমাকে ভালোবাসেন, রেসপেক্ট করেন, তাদের কাছে সত্যিকারের এটা গুড নিউজ। ফলো করুন। যেতে যেতে একটা ছোট রিকোয়েস্ট, যারা যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটির ওপর বিশ্বাস করেন, যে মানেন যে আমরা ছাড়া এই জগতে আরও অনেকে এক্সিস্ট করে, অনেক কিছু এন্টিটি বা এনার্জি এক্সিস্ট করে, তারা please or please paranormal care বলে আমার যে ইউটিউবে প্রচুর এফোর্ট করছি এই চ্যানেলটার উপর, মানে এটা বলতে পারেন এই দুটো চ্যানেলের মতন আমার এইখান থেকে জন্ম, কারণ যেটা আমার একটা সাবজেক্ট, মানে প্যারানর্মাল ইনভেস্টিগেশন আমি নিজে করি, সেই জন্যে কিন্তু কেউ জানতো না, এই প্রথম জানালাম। আর যারা যারা জানে তাদের কাছে গিয়ে আমি ইনভেস্টিগেশন করি, তারা ডেকে পাঠায়, মানে পয়সা করি নিই না, কিন্তু এটা আমার মন থেকে আসে। ইনভেস্টিগেশন করে তাদের সলিউশন বলি এবং তারা যাবতীয় পূজা পাঠ বা যেখানে যাওয়া করা করে নেয়। চ্যানেলটাকে ফলো করুন প্লিজ, নিচে চ্যানেলের ডেসক্রিপশানে লিঙ্ক আছে, প্লিজ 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 রিকোয়েস্ট, একটুকুনি আমাকে সাপোর্ট করুন এই চ্যানেলটাকে গ্রো করার জন্যে। তবে হ্যাঁ, তারাই সাবস্ক্রাইব করুন যারা জিনিসটাকে বিশ্বাস করবেন, যারা ভিডিওটাকে দেখবেন, কারণ প্রচুর ভালো ভালো রিয়েল ইভেন্ট, রিয়েল ঘটনা আমি নিয়ে আসতে চলেছি এবং আমার সঙ্গে ঘটা বা আদার্স মানুষের সঙ্গে ঘটা এখানে আমি শেয়ার করব, এবং এটার থেকেও আপনার অনেক কিছু নলেজ বাড়বে এই ফিল্ডে, যে আমরা ছাড়াও এই জগতে আরও অনেক কিছু রহস্য রয়েছে যেটা আমরা জানি না, বুঝি না, কিন্তু বিশ্বাস করি। নমস্কার।